হায় হায়, আপনারা অনেকেই আছেন এশারের নামাজের পরে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিভাবে পড়তে হয় এখনো পর্যন্ত জানলেন না, শিখলেন না। ও ভাই এবং মহিলা মা ও বোনেরা, অনুরোধ করব, আপনি যদি এই বিতিরের নামাজটা সঠিকভাবে না পড়তে পারেন আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনার গুনাহ হবে, কারণ বিতিরের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। তাই আমার মহিলা মা বোন এবং ভাই বোন সকলকে আজকে সব থেকে সহজ নিয়মে শিখিয়ে দেব আপনারা কিভাবে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়তে পারেন। আশা করি আমার মহিলা মা বোন ভাই বোন যারা আছেন সকলে আজকের এই ভিডিওটা দেখলে একদম সহজেই 3 রাকাত বিতিরের নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিভাবে আদায় করতে হয়, কারণ আমি সর্বপ্রথম আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপর আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে সুন্দর করে নামাজটা পড়িয়ে দেখিয়ে দেব কিভাবে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়তে হয়। তাহলে অবশ্যই আমি অনুরোধ করব আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, ঘন্টার পর ঘন্টা টিভি, সিনেমা, নাটক, টিকটক, ফেসবুক, নাচ, গান, ছবি দেখে একেবারে ধ্বংস করে দিয়েছেন। একটু সময় ব্যয় করে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিভাবে পড়তে হয় সেটা জানুন। আরেকটি মাসআলা শুনুন, আপনি যখন 5 ওয়াক্ত নামাজ যখন আপনার কাজা হয়ে যাবে, মানে না পড়তে পারেন যে কোনো বিপদে পড়ে, শুধু ফরজ নামাজটা পড়লেই চলে কাজা। কিন্তু এশারের নামাজ যদি আপনার কখনো কাজা হয়, 3 রাকাত বিতিরের নামাজ কিন্তু সহকারে পড়তে হয়। 4 রাকাত ফরজ, 3 রাকাত বিতিরের নামাজ পড়তে হয়, কারণ বিতিরের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। তাই সঠিকভাবে সুন্দরভাবে আপনাদেরকে জানতে হবে আপনারা কিভাবে বিতিরের নামাজটা আদায় করবেন। সর্বপ্রথম আমি আমার ভাই এবং মহিলা মা বোন আপনাদেরকে বলে দিচ্ছি বিতিরের নামাজটা কখন পড়বেন। বিতিরের নামাজটা পড়ার নিয়ম হচ্ছে এশারের নামাজের পরে যখন রাত্র একটু গভীর হয় তখন পড়াটা সবচেয়ে উত্তম। কিন্তু আমরা তো আর জাগ্রত থাকতে পারবো না, দুর্বল মানুষ, কাজকর্ম করি আমরা রিজিকের জন্যে, আমরা দুর্বল মানুষ, এই জন্য আমরা এশার নামাজের সঙ্গে বিতিরের নামাজটা পড়ে ফেলি। আল্লাহর নবীজি তাহাজ্জুদের নামাজের সঙ্গে বিতিরের নামাজ পড়তেন। যদি আপনি সব সময় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠতে পারেন, এরকম হিম্মত, এরকম শক্তি আপনার আছে, মন মানসিকতা, আপনার ঘুমও কম, তাহলে আপনি তাহাজ্জুদের নামাজের সময় বিতিরের নামাজ পড়তে পারেন, রেখে দিতে পারেন। না হয় যদি সন্দেহ হয় যে না উঠতে পারি বা অভ্যাস নাই, তাহলে আপনি বিতিরের নামাজটাকে রেখে দিবেন না, এশার নামাজ পড়া সাথে সাথে বিতিরের নামাজটা পড়ে ফেলবেন। এবং তাহাজ্জুদের নামাজের সময় যদি বিতিরের নামাজ পড়েন তাহলে প্রথমে তাহাজ্জুদের নামাজ পড়া তারপরে বিতিরের নামাজটা আপনারা পড়বেন। কারণ আল্লাহর নবীজি ভোর রাত্রে এই বিতিরের নামাজটা পড়তেন, তাহাজ্জুদের নামাজটা প্রথম পড়া তারপরে বিতিরের নামাজ নবীজি আদায় করতেন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আপনারা এশার নামাজের পরও পড়তে পারেন, ভোর রাত্রেও পড়তে পারেন, আপনি তাহাজ্জুদের সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আপনি কিভাবে পড়বেন সেটা বলে দিচ্ছে ইনশাআল্লাহ। বিতিরের নামাজ কত রাকাত? 3 রাকাত। এটা কিসের নামাজ? এটা ওয়াজিব নামাজ। তাহলে আপনি এই 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিভাবে আদায় করবেন সেটা শুনুন, সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। প্রথমে এই 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজের সর্বপ্রথম আপনি নিয়ত করতে হবে। নিয়তটা আরবিতে দরকার নাই, যেহেতু বিতিরের নামাজের নিয়ত আপনি বাংলাতেই করবেন অতি সহজে, কোনো সমস্যা নাই। আরবি নিয়ত এবং বাংলা নিয়তের একই সমান সওয়াব, কোনো সমস্যা নাই। তাহলে আপনি বাংলাতে নিয়তটা করবেন এভাবে, পুরুষ এবং মহিলা সকলেই আপনারা এক সিস্টেমই পড়বেন নামাজটা। মহিলারা বুকে হাত ধরবেন আর পুরুষরা নাভির নিচে, হ্যাঁ, এটি পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নাই। তাহলে 3 রাকাত বিতিরের নামাজ যখন আপনি পড়বেন, আপনি নিয়তটা কিভাবে করবেন বাংলাতে শুনুন একবার সহজে। আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, এভাবে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করতে হবে। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপর আপনি বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। তারপর রুকু দিবেন, সেজদা করবেন, তারপর আপনি দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। পড়ে লিরাফি কুরাইশ বা রাআইতাল্লাযী পড়ে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু সাজদা ঠিক মতো করে আপনি বসবেন, বসে শুধু তাশাহুদরা পড়বেন। হ্যাঁ, আব্দুর রাসূল পর্যন্ত তাশাহুদরা পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন। মানে 3 রাকাত বিতিরের নামাজের মধ্যে 2 রাকাতের সময় একটা বৈঠক, মানে একবার বসে বসে তাশাহুদরা আপনারা পাঠ করবেন, শুধু তাশাহুদরা। তাশাহুদ পড়ে আর কোনো কিছু পড়বেন না কিন্তু 2 রাকাতের সময়। তাশাহুদরা আব্দুহ রসুল পর্যন্ত পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের জন্যে। আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর যে কোনো একটি সূরা পড়তে পারেন, কুল হুয়াল্লাহ সূরাটাও পড়তে পারেন। পড়া আপনি একটা তাকবীর দিবেন, উল্টা তাকবীর, আল্লাহু আকবার। তাকবীর দিয়ে আপনি দোয়ায় কুনুতরা সুন্দর করে পড়বেন, তারপর রুকু করবেন, সাজদা করে আপনি সুন্দর করে নামাজের সালাম ফিরাবেন, নামাজটাকে শেষ করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনারা সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। আমি অনুরোধ করে বলবো, ও ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমি দেখিয়ে দিচ্ছি নামাজটা কিভাবে পড়তে হয়। সম্পূর্ণ নামাজটা আপনারা দেখুন, আমি যে তেলাওয়াত করব আপনারা শুনবেন, 10টি করে নেকি হবে, আর আপনারা বিতরের নামাজটা শিখে ফেললেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। বিতরের নামাজের জন্য আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়ত করতে হবে। আমরা নিয়তটা করে বাংলাতে, তারপর নামাজটা পড়ে দেখাচ্ছি। আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করতে হবে সর্বপ্রথম। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি, দাঁড়ায় নামাজটা আপনারা পড়বেন। হ্যাঁ, নিয়তটা বেঁধে সানা পাঠ করতে হবে প্রথম রাকাতে। নিয়তটা বেঁধেছি আল্লাহু আকবার বলে, এখন সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়তে হবে, আলহামদু সূরাটা। চলুন আমরা পাঠ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল।
তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরাটা পড়তে হবে এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, যেমন লিইলাফি কুরাইশ বা আরাআইতাল্লাযী, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন চলে যেতে হবে রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে একটু বসবেন, তারপর আবার সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সাজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
এখন আমরা 2 রাকাত বিতিরের নামাজ পড়ে বসেছি বৈঠকের মধ্যে। এখন শুধু তাশাহুদরা পড়ে দাঁড়িয়ে যাব আমরা আব্দুর রসুল পর্যন্ত পড়ে। খবরদার আর বেশি কিন্তু পড়বেন না, বেশি পড়লে আপনার নামাজ হবে না। 2 রাকাতের সময় শুধু তাশাহুদই পড়তে হয় এভাবে। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। তারপর দাঁড়িয়ে যাবেন আপনি তৃতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। তৃতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। এই রাকাতে কিন্তু উল্টা তাকবীর দিতে হবে, দোয়া কুনুত পড়তে হবে। কিভাবে দেখতে থাকুন। আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া আপনি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব, তারপর উল্টা তাকবীর দেব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখনই তাকবীরটা দিতে হবে। আপনার হাতটা ছেড়ে আল্লাহু আকবার এই তাকবীরটা দিবেন। মানে বিতিরের নামাজের 3 রাকাতের সময় দাঁড়াইয়া আলহামদু সূরাটা পড়বেন, পইরা যে কোনো একটি সূরা বা কুল হুয়াল্লাহ সূরাই পড়লেন, পইরা উল্টা তাকবীর দিবেন আল্লাহু আকবার। তাকবীর দিয়ে হাত উঠাইয়া আবার হাত বেরিয়ে ফেলবেন, বেশে আপনি দোয়ায় কুনুত পড়বেন এভাবে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এখন চলে যাবেন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু আপনারা দেরি করবেন দুই সেজদার মাঝখানে, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তিন রাকাত বিতিরের নামাজ পড়া বৈঠকের মধ্যে আমরা বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাতে হবে। কিভাবে আশা করি বুঝতে পেরেছেন। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া মানে সবকিছু পড়া আপনাকে সালাম ফিরাতে হবে এভাবে: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার নামাজটা শেষ হয়েছে। এভাবে আপনি তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। যদি কখনো না পড়তে পারেন আপনি পরবর্তীতে কাজা করে ফেলবেন এই। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে আপনারা বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন। ঠিক এখন থেকে আপনারা এভাবেই এই নামাজটা আদায় করবেন ইনশাআল্লাহ। যদি আপনারা দোয়ায় কুনুত না পারেন তাহলে আমাদের অনেক ভিডিও আছে এবং আমি আরেকটি ভিডিও আপলোড করব যে দোয়ায় কুনুত না পারলে অন্য ছোট্ট একটা দোয়া দিয়ে কিভাবে বিতিরের নামাজ পড়া যায় সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকুন, পাশেই থাকুন এই আমাদের চ্যানেলের। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক। আর সকলে বলবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ধন্য করো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।